সর্বতো মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনে বংশীধারী ঠাকুর কানাই। একলা রাতে জল ভরিতে যমুনাতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আরে আর চায়। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নালো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি। এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়।